হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, তবে শরীরটা একটু খারাপ। রোজের ভিডিও দেখে বুঝতেই তো পারছো যে দিদিভাইয়ের এখন কতটা পরিশ্রম হচ্ছে। পরিশ্রমের ফলে আজকে দুদিন ধরে শরীরটা খুব খারাপ। তবু ভাবলাম তোমরা তো আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, ভিডিও তো বন্ধ করা যাবে না। আজকে আর সকালবেলার থেকে ভিডিও আরম্ভ করিনি, বাজে এখন এই সাড়ে দশটা মতো। সকালবেলার বাসি কাজকর্মগুলো সমস্ত শেষ করেছি। কাকু চলে এসছে, চা খাওয়া হয়ে গেছে, গোপাল সোনাকে তুলে খেতে দেওয়া হয়ে গেছে, অনেক কটা কাজ হয়ে গেছে। তারপরে ছাদে আসলাম, ভাবলাম ছাদে যাই, গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, কারণ নিচে অলরেডি অনেকগুলো জামা কাপড় আছে। গতকাল তো গোপালের জামা কাপড়গুলো কেচেছিলাম, সোয়েটারগুলো শোকায়নি, তো সেগুলো দিয়েছি। আর নিচের দিকে মোটামুটি তারে জায়গা নেই, সেই কারণে অল্প কটাই জামা কাপড়, বেশি জামা কাপড় না, সবই আমি ওপরটায় মেলে দিয়ে আসলাম। আর আজকে সকালবেলা গাছগুলোতে জল দিতে যাওয়াও হয়নি, ইচ্ছেই করছিল না, কারণ বেলা করে ঘুম থেকে উঠেছিলাম, আটটার সময় ঘুম থেকে উঠেছিলাম। তো কালকে তোমরা ভিডিওটা নিশ্চয়ই দেখেছিলে, কালকে ভিডিও পোস্ট করতে কত দেরি হয়ে গেছে। আগের দিন না ভিডিও এডিট করে রেখেছিলাম, না ভিডিও ভয়েস দিয়েছিলাম, কিচ্ছু করিনি। তারপরে সংসারের এতগুলো কাজ, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, সব বিকেলের পর থেকে বসে করেছি। তারপরও যদিও বা পোস্ট করে দিতে পারতাম, কালকে আমার এত প্রবলেম হচ্ছিল, সব দিক থেকে এত প্রবলেম হচ্ছিল, লাস্টে জয়ীকে ফোন করে তারপরে আমি ভিডিওটা ছাড়তে পেরেছিলাম। ভেবেছিলাম মনে হয় কালকের ভিডিওটা ছাড়তেই পারবো না। তারপরে যখন দেখলাম যে অত রাত্রি হয়ে গেছে, তাও দিলাম ভিডিও। ভাবলাম চলো তোমরা না হলে রাগ করবে যে দিদিভাই আবার ভিডিও কেন বন্ধ করলে। সকালবেলা একবার চা খেয়েছি তো, আর কাকুকেও একবার চা দিয়েছি। মাথাটা আজকে খুব ধরেছে, তো সেই কারণে মেয়েকে বললাম, মারে তুই আজকে আরেকবার একটু চা কর। মেয়ে আরেকবার একটু চা করলো, আমি আর কাকু দুজনে খেলাম, মেয়ে খায়নি। মেয়ে খাচ্ছে সকালবেলা এখন ম্যাগি, আর আমি চাটা খেয়ে মাঝখানে আবার বেরিয়েও ছিলাম। সকাল থেকে একটু বৃষ্টিও পড়ছিল, এখন আবার দেখো কত সুন্দর রোদ উঠেছে। ছাদের জামা কাপড়গুলো সব ভিজে গেছিলো, এতগুলোর নিচে গোপালের জামা কাপড় ছিল, তারপরে আরও বাইরে বাসন কোসন ছিল, সেগুলো তুলে মেয়ে আর ওপরে গিয়ে জামা কাপড়গুলো আনতে পারেনি। তো ভাবলাম ঠিক আছে থাক, চলো, এই তো ভাদ্র মাসের রোদ, এই বৃষ্টি হবে, এই রোদ হবে, দেখতে দেখতে জামা কাপড় ঠিক শুকিয়ে যাবে। এসে আমি আবার সব কিছু বাইরে রোদ্দুরে দিলাম, কারণ আমি গেছিলাম আগের দিনকে না, আমি ওই জিনিসটা কেনার চক্করে আমি তো ইন্ডাকশান ওভেনটা আনতেই ভুলে গেছি।
তো এর আগে ইন্ডাকশান ওভেনটা দিয়েছিলাম, তোমাদের বললাম না যে দোকান থেকে তো পুরো অস্বীকারই করে দিয়েছিল যে আমি নাকি দিইনি। গতকালকেই আমাকে ফোন করেছিল, তোমাদেরকে বলে গেলাম, কিন্তু আমি ওইটা কেনার চক্করে আমি পুরোই ভুলে ভুলেই গেছি ইন্ডাকশান ওভেনটা আনার কথা। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম করতে করতেই মনে পড়েছে। তারপরেই ভেবেছিলাম যে না, যাবো বাজারের দিকে, ইন্ডাকশান ওভেনটাও নিয়ে আসবো, সাথে সাথে মিষ্টুর খাবার আনার দরকার আছে, মিষ্টুর খাবারও নিয়ে আসবো। আজকের থেকে কাকু সব গ্রিলগুলো রং করছে। যদিও বা জানো তো আমাদের গ্রিল রং করার কথা ছিল না, তবে এত সুন্দর রং করে তোমাদের দাদাভাই বলল যে গ্রিলগুলো রং না করলে কেমন লাগে। একবার করে তো প্রাইমার করা ছিল, তো আবার দেখো কাকু আবার একটু ঘষে মেজে আরেকবার প্রাইমার করছে। তবে কাকুর সঙ্গে আমার কন্ট্যাক্টই ছিল। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদিভাই তোমার এই রংটা করতে কত খরচ পড়েছে আর কাকু কত নিয়েছে। তো দেখো কাকুর সঙ্গে এর আগের দিন বললাম, আমার তো কাকুর সঙ্গে একেবারেই কন্ট্যাক্ট ছিল যে আমার পুট্টি করে রং করে একেবারে গ্রিল দরজা সব করে দেবে সতেরো হাজার টাকা। কাকুকে আমি পুট্টি করে যখন প্রাইমার করে আমার এতদিন যেরকম সাদা ঘর ছিল ওই অবধি করা ছিল, কাকুকে আমি দিয়ে দিয়েছিলাম বারো হাজার টাকা। তো এখন রংটা করাচ্ছে, কাকুকে আমার আর পাঁচ হাজার টাকা দিতে হবে। তাইলে আমার টোটাল ভেতরের কাজ করতে মিস্ত্রি খরচা পড়লো সতেরো হাজার টাকা। আর আমার এই অবধি টোটাল রং লেগেছে, এখনও আমার রং লাগবে, গ্রিলের রং নিয়ে এসেছি কালকে চেঞ্জ করে, গ্রিলের রং আরও গ্রিলের মধ্যে যে ডিজাইন আছে ওর রং কিনে টিনে আমার ধরো চোদ্দো হাজার টাকার মতো রং লেগেছে, চোদ্দো হাজার টাকা মতো রং লেগেছে। আর এদিকে কাকুকে দিতে হবে পাঁচ হাজার টাকা। কাকুকে এক্সট্রা পয়সা আরও দিতে হবে, যেটা হচ্ছে আমি ওয়াল পেন্টিং যেগুলো করাবো ওই ওই কারণে কাকুকে আলাদা টাকা দিতে হবে। তবে ওইটার এখনও রেট ফিক্সড হয়নি, ওটা কাকুর সঙ্গে কথা বলবো। কাকু বলছে আমি কীরকম ডিজাইন করাবো, আগে প্রিন্ট আমি কিনে নিয়ে আসবো, সেইটার ওপরে ভিত্তি করে কাকু টাকার কথা বলবে। তবে কিন্তু কাকুর চার্জ সত্যিই খুব একটা বেশি না, তোমাদের দাদাভাই তো কাজকর্ম করে, জানে যে সাইডেও অনেক কাজকর্ম হয়, ও জানে যে মানে কীরকম এগুলোর রেট হতে পারে। তবে সেই হিসাব করলে কাকু খুব একটা বেশি কিন্তু আমাদের থেকে নেয়নি, মানে মার্কেটে যেই রেট আছে তার থেকে কমই নিয়েছে। তো যাই হোক, এখন দেখা যাক আমি যেই ওয়াল পেন্টিংগুলো করাবো বলেছি ওতে এখন কত খরচা হয়, ওইটার জন্য আলাদা রং লাগবে, আর ছাপগুলো তো কিনতে পাওয়াই যায় সেগুলো তোমরা জানো, আর কাকুর মজুরি ওইটা একদম আলাদা। এই অবধি টোটাল আমার এই খরচা হয়েছে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে এতগুলো কথা বলতে বলতে আমি ইন্ডাকশান ওভেনে ভাত করে নিয়েছি। আজকে আর কোনো তরকারি রান্না করিনি, কারণ কালকে যা রান্না করেছিলাম সব তরকারি আছে, কারণ কালকে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই আমি কেউই ভাত খাইনি। সন্ধেবেলায় মুড়ি চপ খেয়েছিলাম, তো আর ভাত খেতে ইচ্ছে করছিল না, মনা শুধু অল্প একটু ভাত খেয়েছিল।
তো যাই হোক, দেখো এদিকে কাকু এখন রান্নাঘরটা কাকুকে ছেড়েছি, কিন্তু কাজ আমার অনেক আছে পুরো রান্নাঘরে। কিন্তু চোখ মুখের অবস্থা দেখছো, মনে হচ্ছে জ্বর আসবে। জ্বর এসছিলো, আমি প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম। প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে আর প্রচণ্ড মানে শরীরটা কেমন লাগছে, মনে হচ্ছে চুপ করে শুয়ে পড়ি, কিচ্ছু কাজ করতে ইচ্ছে করছে না। কাকুকে বললাম, কাকু এইবার তো আমি কাজ করব, কারণ সকাল থেকে দেখো আশিবাসি সারা রান্নাবান্না এদিকের কাজকর্ম করতে করতে অর্ধেক বেলা কাটে, তারপরে আবার বেলার দিক থেকে আমি একটা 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 করে সব কাজ করি। আজকে যেরকম করব কিচেনটা পুরো পরিষ্কার, কারণ কিচেনের রং তো আমার শেষ, তো ঘরের পুরো ওয়াল পেন্টিংয়ের রংটাই আমার শেষ হয়ে গেছে। আর এখন গ্রিলগুলো করে নিলে, গ্রিল দরজা এগুলো করে নিলেই ব্যাস, তারপরে শুধু ওই প্রিন্ট করাগুলো বাকি থাকবে। তো ভাবলাম দিন আর নষ্ট করে লাভ নেই, কারণ আমার হাতে আর দুটো দিন তিনটে দিনই টাইম আছে, কারণ শনিবার যেহেতু পুজো, তার আগে মোটামুটি এই কাজগুলো তো সারতেই হবে। তবে তার মধ্যে জিনিসপত্র কিছু ঘরে ঢোকানো হবে না, পুজোর আগে মোটামুটি জিনিসপত্র একদম ঘরে পুরো গোছানো হয়ে যাবে। তবে শনিবার দিন যেহেতু পুজো আছে, আবার মঙ্গলবার দিন পুজো আছে জানোই তো, এখন পরিশ্রমটা অনেকটা বেশি। তো ভাবলাম না, যতই শরীর খারাপ লাগুক, মেয়েকে দিয়ে একটা প্যারাসিটামল দোকান থেকে আনালাম। আর আজকে আমরা ভাতও তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এখন বাজে এই ধরো পৌনে একটা, না দেড়টা মতো, দেড়টা সরি পৌনে একটা না দেড়টা মতো। তোমাদের দাদাভাই সকালবেলায় বেরিয়েছিল, আর সকাল থেকে আমিও কিছু খাইনি, শুধু চা বিস্কুট আর মেয়ে তো ম্যাগি খেয়েছিল, খিদেও পেয়ে গেছিলো আর ওষুধটাও খাওয়ার ছিল। ভাবলাম ভাত আগে করে ফেলি, তাহলে ওষুধটাকে খেয়ে নিতে পারবো। ওষুধ খেয়ে দশটা মিনিট শুয়েছিলাম, তারপরে ভাত খেলাম। তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তিনজনে ভাত খেলাম, দিয়ে এইবারে কাজকর্ম করতে নিয়েছি। না, ফ্রিজ আজকে পরিষ্কার করব না, আজকে করব ফ্রিজ রান্নাঘরটাই শুধু। ফ্রিজটাকে একটু টেনে সরিয়ে নিলাম, কারণ আমাকে তো সব কিছু একদম জায়গা মতো ঠিকঠাক করে রাখতে হবে। অল্প জায়গার মধ্যেই গুছিয়ে গুছিয়ে কাজ আমাকে করতে হবে। আর এই আমার যেইটুকুনি ঘর হয়েছে এইটুক জায়গার মধ্যেই আমাকে পুরো জিনিসপত্রটা ম্যানেজ করতে হবে, তার জন্য একটা জায়গায় একটা গ্যাপও রাখা যাবে না। সেই কারণে ফ্রিজটাকে একটু সরালাম, সরিয়ে ওই যে আমার রান্নাঘর আর ওই যে যে ছোট্ট দেখো মাঝের জায়গাটা, ওখানটা আমি ভেবেছিলাম জলের ফিল্টারটা রাখবো, আর এই আলু পেঁয়াজ রাখার ঝুড়িটাকে ভেবেছিলাম একদম ভেতর দিকে ঢুকিয়ে দেবো সিলিন্ডারের পাশে, কিন্তু দেখলাম না, ওটার মাথাটা না লেগে যাচ্ছে, ঢুকছেই না ওর নিচটায়। তারপরে ভাবলাম একটু ফ্রিজটাকে টেনে সরিয়ে দিই, তাহলে আলুর ঝুড়িটা ওই গলিটার ভেতরটাতেই ঢুকে যাবে। আসলে ফেলতে ইচ্ছে করে না জানো তো, সব জিনিসেই তো স্মৃতি জড়ানো, ঝুড়িটা কিন্তু পুরোই নষ্ট হয়ে গেছে।
কিন্তু এখন যদি ফেলে দিই, আমাদের তো সপ্তাহে পাঁচ কেজি করে আলু আনা হয়, এক কেজি করে পেঁয়াজ আনা হয়, তখন এই আলু পেঁয়াজগুলো কোথায় রাখবো? আর এই ঝুড়িগুলোতে কিন্তু খুব সুবিধা আলু পেঁয়াজ টেয়াজ সব কিছু রাখার জন্য। তো ফেলি আর নেই, কারণ কিছু জিনিস ফেলতে সত্যিই খুব মায়া লাগে, কারণ অনেক কষ্ট করে জিনিস একটা একটা করে সংসার গুছিয়েছি, জিনিস ফেলতে খুব মায়া লাগে। হ্যাঁ, যেটা একদম ব্যবহার করা যায় না তখন সেটাকে ফেলে দিই। তো দেখো এখানে বাসনের র্যাকের জায়গাটাও চেঞ্জ করব, কারণ এই যে বড় বড় গ্যাপটা দেখতে পাচ্ছ, এই গ্যাপটার মধ্যে আমি মশলাপাতির কৌটো দুটো র্যাক করব। কারণ অনেক কৌটো তোমরা তো আমার ওই শাশুড়ি মায়ের ঘরের শোকেসটার মধ্যে দেখতেই পেয়েছো। এখানে তো আমার সব কৌটো এখনও নেই, তো ওইখানে অনেক কৌটো আছে, ওগুলোকেও ধোয়াধুয়ি করতে হবে। তো সেই কারণে আমার দুটো র্যাক পাতার মতো জায়গা করতে হবে। সেই কারণে ভাবলাম আলু মানে বাসনের ঝুড়িটাকে আমি ওই গ্যাপটার মধ্যে ঢুকিয়ে দিই। আমার রান্নাঘরের তাকে মানে রান্নাঘরের নিচের তাকগুলোতে কিন্তু কোনো তাক বসানো নেই, দেখতেই পাচ্ছ কোনো তাক বসানো নেই। কারণ আমার আগাগোড়াই ইচ্ছে আছে যে আমি আজ না হোক দুদিন বাদে হলেও একটু ধৈর্য ধরে হলেও তো আমি আস্তে আস্তে করে মডুলার কিচেন বানাবো। তো সেই কারণে আমি কিন্তু এখানে কোনো তাক বসাইনি, তো এই জায়গাটা এরকমভাবে ফাঁকাই রেখেছি। যখন কোনো সময় করতে পারবো তখন তো তোমরা দেখতেই পারবে যে আমি এখানে কিভাবে বাস্কেটগুলো তৈরি করব। তো আমার জামাইবাবু যেহেতু কাঠের কাজ জানে, তো জামাইবাবুই বলেছিল, তো সেই হিসাব করেই এইভাবে তাকটা করা হয়েছে। যখন করব জামাইবাবুকে দিয়েই করব। তো যাই হোক, দেখো এখানে আমি বাসনের তাকটাকে ঢুকিয়ে দিলাম অনেক কষ্ট করে, কারণ ওর ভেতর ঢুকছিলই না। হাতাখুন্তিগুলো ঝোলানোর মতো জায়গা নেই, তো হাতাখুন্তিগুলো রেখেছি। হাতাখুন্তি রাখার জন্য যে ওই যে মগ টাইপের পাওয়া যায় না, ওগুলো আমি কিনে নিয়ে আসবো। এদিকে এদিকের কাজ আবার বন্ধ করে রাখলাম, কারণ কাকু বলল ওই পাশটা ফাঁকা করে দিতে, কাকু আবার ওই গ্রিলটা রং করবে। তো সেই কারণে আবার এই দিকটা কাজ বন্ধ করে ওই দিকে আগে বসে গেলাম কৌটোগুলো খালি করতে, কারণ আজকে তো এগুলো সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করব। তো ভাবলাম এগুলো খালি করে দিই। কা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটা মেয়ের ফোনে গল্প চালিয়েছি। মেয়ে তো ওই ঘরে পড়তে বসেছে, আর আমি আর কাকু দুজনে গল্প করছি। কাকু কাকুর কাজ করছে, আমি আমার কাজ করছি। দেখো এক গামলা সব কৌটো মৌটো বার করেছি, ওগুলো বিকেলবেলা জল আসবে চারটের সময়, তখন ধোবো। এখন নিয়ে গিয়ে বাইরে রাখবো। যেহেতু সারাদিন কাকু কাজ করে, তো সেহেতু কিন্তু আমি হুড়োপাড়ি করে কোনো কাজই করি না। আমার হুড়োপাড়ির কাজ নিজের ভালোও হয় না, জিনিসও নষ্ট হয়, আর আমি হুড়োপাড়ি করে করতেও পারি না, কোনো কাজই আমি ঠিকমতো করতে পারবো না। আর আমাকে যখন সেই রাত অবধি বসতেই হয় পরিষ্কার করার জন্য, তাহলে আর হুড়োপাড়ি কিসের, আস্তে ধীরে করে কাজগুলো করি।
এদিকে চলে আসলাম, চারটে এখনও বাজেনি, ভাবলাম এই সাড়ে তিনটে পৌনে চারটে মতো বাজে, ভাবলাম আটটু পরেই তো জল আসবে, জলটা আসলেই ঝপঝপ করে ধুয়ে নেব। তাহলে আগে একটা কাজ করি, মাজতে থাকি গিয়ে রান্নাঘরের কাজটা, তারপরে এসে করব। কারণ বিকেল হলেই এখানে মশায় আর বসা যায় না। আর এক দিদিভাই আমাকে সবসময় বলে যে তুমি যে টুলটায় বসো আমার দেখলেই ভয় লাগে, তোমার দেখে ভয় লাগে, আমার বসতেও ভয় লাগে। কেন জানো তো? কারণ টুলটা না একদমই ফেটে গেছে। স্টেশনে বেরাই ঠিকই, কিন্তু টুল যে আনবো একটা মনেই থাকে না, সবসময় ভুলেই যাই। এদিকে দেখো জলও চলে এসছে, আর আমি কৌটো কাউটিগুলো একেবারে ধুয়ে সব পরিষ্কার করে দিলাম, আর এগুলোকে বাসনের ঝুড়ির মধ্যে উপর করে রাখবো। বেলার থেকে কিন্তু ভালোই বৃষ্টি আরম্ভ হয়েছে, পুরো ওয়েদার মানে মেঘলা, আর মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকেই বৃষ্টি হচ্ছে। আর যতবারই বৃষ্টি হয় সিঁড়ির ঘরটা ততবারই নোংরা হয়, একটুখানি জল না ঢাললে না কোনো জিনিস ধুয়ে ধুয়ে রাখা যায় না। এখন চারটে বাজে, জলগুলো সব ভরবো। তার আগে দেখো একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ এরপরে শুধু ঝুড়ি না, এরপরে আরও যেগুলো ওই হাঁড়ি, বড় হাঁড়ি, চালের ড্রাম দেখলে খালি করলাম, ওগুলো ওগুলোকেও সব ধুয়ে ধুয়ে একটা করে এই পাশ থেকে রাখবো। আর তারপরে যা জল ভরার সেগুলোকেও ভরবো, ভরে ভরে এই পাশে রাখবো। রাত্রিবেলায় করেও পরিষ্কার করি, কিন্তু তাও মানে দিনের বেলা কাজ করতে থাকলে আর পায়ের মধ্যে যদি নোংরা লাগে বেশি অস্বস্তি লাগে। বাইরের দিকটাতে এখন পরিষ্কার করবো না, ঘরদোর সমস্ত পরিষ্কার হয়ে যাবে, তারপরে বাইরেটা পুরো ব্লিচিং পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দেবো। এদিকে র্যাকটা নিয়ে আসলাম, একটা র্যাকই আজকে ধোবো, আর একটা র্যাকের মধ্যে তো ঠাকুরের সমস্ত জিনিসপত্র আছে, ওটা কালকে যখন ঠাকুরের জিনিসপত্রগুলো ধোবো তখন ওই র্যাকটাকে ধুয়ে দেবো। এই দুটো র্যাকই আমার লাগবে মশলাপাতির কৌটো রাখার জন্য। এগুলো একেবারে করে নিয়ে চলো জল টল ভরে নিই। আর এদিকে চলো তোমাদের গ্রিলের রঙটা দেখাই, কেমন লাগছে গ্রিলের রঙটা অবশ্যই বলো। প্রথমে তো তোমাদের দাদাভাই গেছিলো, একটা চকলেট কালারের রং নিয়ে এসেছিলো, তো রঙটা আমার সত্যি কথা পছন্দ হয়নি, তাও ভেবেছিলাম ঠিক আছে চলো তোমাদের দাদাভাই যখন পছন্দ করে নিয়ে এসছে চেঞ্জ করার দরকার নেই। কিন্তু কাকু এসেই বলল একদম ঘরের সঙ্গে মানাবে না ওই রঙটা, রঙটা চেঞ্জ করে নিয়ে আসো। তো তারপরে আবার তো দেখতেই পারলে সেই কারণে গতকালকেই রং চেঞ্জ করে নিয়ে এসেছি। তো এখন বেশ দেখলাম না সত্যি কালারটা ভালো লাগছে। তবে এই যে কাকু আজকে একবার করে লাগিয়ে যাচ্ছে,
কালকে আবার আরেকবার করে লাগাবে, দুবার করে লাগাতে হবে। বাজে এখন এই সাড়ে পাঁচটা মতো। শরীর আর চলছে না আমার, আমার এত কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের। মনে হচ্ছে ধাপ করে গিয়ে শুয়ে পড়ি, আর শুয়ে পড়লেই এক্ষুনি আমি ঘুমিয়ে পড়ব। এত ঘুম পেয়েছে, এত শরীরটা খারাপ লাগছে কি বলবো, মনে হচ্ছে আমার দমটা বেরিয়ে যাচ্ছে। তবু পেছনে কাজের কথা চিন্তা করে শোয়া তো দূরে থাক, মানে ভাবাও যায় না। এইভাবে ছড়িয়ে ছিটিয়ে কীভাবে শুয়ে পড়ি, কারণ কাজেরও তো টেনশান আছে।
তো দেখো এইখানে কাকু আগের দিনকে পিলারটা সাদা রং করে গেছিলো, এখন গ্রিলগুলো করছে। তবে গতকালকে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমার ওই যেইটা গোপালের জামা কাপড় রাখার জন্য কিনলে ওটার দাম কত নিয়েছিল। ওটার দাম চেয়েছিল যেন কত, আড়াই হাজার টাকা। তবে আমি ওটা লাস্ট দেড় হাজার টাকা বলেছিলাম, লোকটা রাজি হয়নি। ষোলোশো টাকা বলেছি, তাও উনি রাজি হয়নি। কিন্তু জিনিসটা এত পছন্দ হয়েছিল তোমাদের দাদা ভাইয়ের, তো একশো টাকা একশো টাকা করে বাড়াতে বাড়াতে লাস্ট উনিশশো টাকায় গিয়ে আমরা ফাইনাল করেছি। আর যেটা ওই যে কালারিং র্যাকটা তোমাদের দেখিয়েছিলাম, ওটার দাম বেশি ছিল না, ওটা আর এফ এলের ছিল, নশো টাকা দাম ছিল। আমার বাজেট সত্যি কথা ওটাই ছিল। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আমার ওটা কিনতে হলো, আমার ওটা কেনার ইচ্ছে ছিল না। দেখো ভালো জিনিসের ইচ্ছে তো সব সময় সবার করে, কিন্তু বাজেটটাও তো দেখতে হবে না। আমি একবারে উনিশশো টাকা ওইটার পেছনে খরচা হয়ে গেল। ওটা থেকে আমি ঘর সাজানোর জন্য আরও কতগুলো জিনিস কিনবো বলে ঠিক করেছিলাম। তোমরা অনেকেই আমাকে খালি বলো যে pampa বোতলগুলো চেঞ্জ করো, ভেবেছিলাম একটা বোতলের সেট কিনবো, অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু কিছুই হলো না। আর যেটুকুনি টাকা আছে সব ভেবে রেখেছি, এরপরে যেদিনকে যাব আমি একা যাব কিংবা দিদিকে নিয়ে যাব, কারণ মেয়েকে তো এখন নিয়ে বেরানো যাবে না, মেয়ের এখন পরীক্ষা। তো তোমাদের দাদাভাইকে নিয়ে আমি আর বেরাবো না, আমার কাছে যেটুক টাকা আছে আমি হিসেব করে রেখেছি, তো ওইগুলো দিয়ে আমি কিনবো। ঘরের পর্দাও লাগানোর ইচ্ছে আছে, সবই ইচ্ছে আছে, আগে রঙের কাজটা পুরো হয়ে যাক, জিনিসপত্রগুলো ঢোকাই। তবে সব থেকে আমার এখন টেনশান হচ্ছে আমি আলমারিটা এখনও রং করতে দিতে পারছি না, এটা হচ্ছে আমার সবথেকে বড় টেনশান। তবু ভাবলাম ঠিক আছে চলো এই দুটো পুজো কেটে যাক, তো বড় ঠাকুরের পুজোটা আর বিশ্বকর্মা পুজোটা দুটোই পুজো কেটে যাক। আমরা বাঙালিরা তো বারো মাসে তেরো পার্বণ, তো আমাদের এই পুজো আচ্চা করতে করতেই আমাদের বাজেট অর্ধেক হয়ে যায়। যতই ভাবি একটু সাশ্রয় করব কিছু করব, প্রত্যেক মাসে কিছু না কিছু পুজো লেগেই থাকে। তোমাদের দাদাভাই এই কথাটা বলে, তবে আমার পুজো আর্চা করতে না খুব ভালো লাগে। ছোটোবেলার থেকে আমাদের বাড়িতে দেখে এসেছি ব্রাহ্মণ বাড়ি সব সময় পুজো হয়, পুজো আর্চা নিয়েই আমাদের বাড়ি। আমার জেঠুর বাড়ির কালী ঠাকুর তোমরা দেখেইছো, তো সেই কারণে পুজো করতে পুজো জিনিসটা ছোটোবেলার থেকেই আমাদের সব বোনদেরই খুব ভালো লাগে। তো যাই হোক, সেই কারণে আমি যতটা পারি আমার ঘরে ততটা পুজো আর্চা করি। আর সত্যি কথা হ্যাঁ, ঠাকুরও আমি বিশ্বাস করি, শুধু গোপাল বলে না, আমি সব দেবদেবী দেবদেবীকেই বিশ্বাস করি। ওপরে উঠে তো গেছি, কিন্তু বিশ্বাস করবে না যা ভয় লাগছিল এটার ওপরে দাঁড়িয়ে ভেঙে চুরে না পড়ে যাই। আমি এটা পরিষ্কার করতে করতেই তোমাদের দাদাভাই চলে এসেছে। তোমাদের দাদাভাই বলছে আরে করছো কি, নিচে নামো শিগগিরই, যদি ভেঙে চুরে পড়ে যাও। তো আমি বললাম না, পরিষ্কার তো আমাকে করতেই হবে। দেখো সেই যে অনুষ্ঠানের পর থেকে, গৃহপ্রবেশের পরে, মানে গৃহপ্রবেশের অনুষ্ঠানের পর থেকে রান্নাবান্না করছি। তো তারপরে আমি একদিন পরিষ্কার করেছিলাম, সেদিন তোমাদের ভিডিও করে দেখাইনি, সেদিন পরিষ্কার করেছিলাম, তারপরে আর পরিষ্কার করা হয়নি। তবে টাইলসগুলো এখন রং হয়েছে, রঙের ছিটে মিটে পড়েছে, নোংরা হয়েছে, ঘষা মাজা হয়েছে দেয়াল, ধুলো নোংরা আছে, এগুলোকে যদি একটু কসব্রাই দিয়ে সাবান দিয়ে ডলে ডলে পরিষ্কার না করি, মনে কি শান্তি হয় বলো? তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম, তোমাদের দাদাভাই নিচে দাঁড়ানোই ছিল, আমাকে হেল্প করে দিচ্ছিল, একটু জল টলগুলো আগিয়ে দিচ্ছিল, ন্যাকড়াগুলো বারবার করে ধুয়ে দিচ্ছিল, এই কাজটাও করেছে, মিথ্যা কথা বলবো না, দাঁড়িয়েছিল। তো ওইদিকে পুরো ওপরটা একদম দেয়াল ঠেয়ালগুলো পরিষ্কার করে নিয়ে, মানে টাইলসগুলো পরিষ্কার করে নিলাম। আর এবার কলটাকেও ভালো মতো পরিষ্কার করলাম। অনেক দিন তো বেসিনটাও মাজা ঘষা হয় না, কলটাও মাজা হয় না, তো একেবারে সব ঝকঝকে করে নিলাম। রান্নাঘরটা হচ্ছে এমন একটা জায়গা না, সেই জায়গাটা দেখবে নোংরা থাকলে নিজের মনে কিন্তু শান্তি হয় না। আজকে এত দূর হয়েছে বলে তা না, যখন আমি আমার শাশুড়ি মায়ের ঘরে করতাম না, রাত্রিবেলা পরিষ্কার করে রাখতাম টেবিলটার ওপরে, আর সকালবেলা উঠে না খুব ঘেন্না লাগতো। ফ্রিজের ওপর দিয়ে এত ইঁদুরের গন্ধ বেরাতো, ফ্রিজের ওপর দিয়ে ইঁদুর চলাফেরা করতো, আর এত ঘৃণা করতো সকালবেলা উঠে কি বলবো। প্রত্যেক দিন রান্না করার আগে ওগুলোকে সব পরিষ্কার করতাম। তো প্রত্যেক দিন তো তোমাদের আর দেখানো সম্ভব হতো না, কিন্তু প্রত্যেক দিন আমার একটা ডিউটি ছিল। তবে আমার যে আগের রান্নাঘর ছিল তো ওটাতে এত পরিশ্রম করতে হতো না, হ্যাঁ ইঁদুর টিঁদুর ওখানেও ছিল, কিন্তু ওরকম নোংরা করতো না। আর এখন এত সুন্দর হয়েছে, এটার পরিষ্কার করে রাখার দায়িত্বটাও তো আমার, যতই পরিশ্রম হোক, মানে এখন আমার পরিশ্রমটা যেন একদম দ্বিগুণ হয়ে গেছে। আমি তো তাই ভাবছি এরপরে যখন ঘরে জিনিসপত্র ঢুকে যাবে, মানে আমার পরিশ্রমটা আরও কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। তো যাই হোক, দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমি মনে করি কাজকর্ম করতে কিন্তু বেশি টাইম লাগে না, সব গোছানো পরিষ্কার থাকলে। তো এদিকে দেখো সুন্দর করে একদম তাকের ওপর টোপরগুলো পরিষ্কার করে নিলাম। আর এখানে ইন্ডাকশান ওভেনটা আমি এই জায়গাতেই রাখলাম, কারণ আগের বার ওই জায়গাতে রেখেই আমার ফার্স্ট ইন্ডাকশান ওভেনটা ওরকম হয়ে গেছিলো। তো আমার মেয়ে বলল, মা ওকে জায়গা মতো নিয়ে আসো, ওকে কিন্তু অন্য জায়গায় রেখো না। বাজে এখন কটা দেখো, এই যে এই অবধি কাজকর্মর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে বাজে এখন দশটা আটান্ন। এই এর কিছুক্ষণ পরেই আমি তোমাদের ভিডিওটা পোস্ট করেছিলাম। এখনও আমি স্নান করিনি। এই দেখো দুপুর কিছু সন্ধ্যের থেকে টিফিন করা হয়েছে, সেই বাসন। রাত্রির এই পৌনে এগারোটার সময় বসালাম ভাত। এখনও ঘর মোছা বাকি আছে, বাইরে যা জিনিসপত্র ছিল সেগুলো ঢুকিয়ে রাখলাম সব ঘরের ভেতরে। না সরি, ভুল করে বলে ফেললাম, ঘর মোছা বাকি না, ঘর মোছা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। বাইরেটা দেখো, এই যে এত রাত্রিবেলায় ধুয়ে পরিষ্কার করেছি, কারণ ঘর থেকে সব নোংরা বার করে এই দিকেই ফেলতে হয়, আর তখন যদি এই জায়গাটা একটু জল না দিই মানে কেমন যেন লাগে, পাড়িয়ে পাড়িয়ে সেই তো ঘরটা নোংরা হবে। তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, কারণ রান্নাবান্না তো দুপুরেও কিচ্ছু করিনি, এখন রাত্রিবেলায় কী করব, বললাম আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, সেই কারণে ডিম, চানাচুর আর মর্টিন ধূপকাঠি নিয়ে আসতে গেছিলো।
আর এদিকে দেখো ভাত তো বসানো হয়ে গেছে, ভাতের মধ্যে ডিমটা দিয়ে ওই দেখো আমার নাইটি রেখেছি, এবার আমি স্নান করতে যাব। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, আজকের মতো।